প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি কিন্তু ফেসবুক লাইভেও চলে এসেছি। তো যেই বন্ধুরা আমাকে এখন দেখছেন, তো নিশ্চয়ই জানাবেন যে ঠিকমতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আর যে বন্ধুরা রয়েছেন এফএমে, তো সেই বন্ধুদের অনুরোধ করব ফেসবুকে যুক্ত হওয়ার জন্য। তো নিশ্চয়ই আপনি যুক্ত হবেন ঝটপট। আর হ্যাঁ, আজকে কথা বলছি আপনাদের সাথে দুর্যোগের পূর্ব প্রস্তুতি। আপনারা নিশ্চয় দেখেছেন নদীর তীরবর্তী বা নদীর আশেপাশে যাদের বাসা বা বাড়ি, তো chapinawabganj এর মধ্য দিয়ে প্রবাহিত যেই নদী রয়েছে, বিশেষ করে পদ্মা, মহানন্দা, পুনর্ভবা এবং পাগলা, তো প্রতিটা নদীর পানি কিন্তু সমান তালে বৃদ্ধি পাচ্ছে গত কয়েকদিনে। তো এই বৃদ্ধি পাওয়ার কারণে মনে হচ্ছে যে মানে বন্যা হবে কিনা, এরকম মনের মধ্যে শঙ্কা হয়তো মানে জাগছে যে বন্যা কি হবে এইরকম। যেমন মানে কি পরিমাণ পানি বাড়ছে গত কয়েকদিন থেকে, সেটা নদীর তীরবর্তী তারা তো নিশ্চয় বুঝতে পারছেন। চোখে দেখেও বোঝা যাচ্ছে যে অনেক পানি বাড়ছে। গত 24 ঘন্টায় পদ্মায় যেমন 20 সেন্টিমিটার মতো পানি বেড়েছে, এছাড়া মহানন্দা নদীতে 18 সেন্টিমিটার এবং পুনর্ভবা নদীতে 23 সেন্টিমিটার পর্যন্ত পানি বেড়েছে বা বৃদ্ধি পেয়েছে। যদিও তিনটা নদীর পানি এখনও বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তারপরেও নদীর তীরবর্তী যেই ফসল, মানে আগেই হয়তো তুলে নিয়েছিলেন, তারপরেও কিছু কিছু ফসল থেকে যায় আর কি, যে তোলার সময় হয় না, তো সেগুলো হয়তো ডুবতে শুরু করেছে বা অনেক জায়গায় ডুবে গেছে। তো দুর্যোগের পূর্ব প্রস্তুতি এই ধরনের, যখন অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ আছে, তার মধ্যে এই যে বন্যা, এটা তার মধ্যে অন্যতম। তো এটার ভুক্তভোগী বা শিকার বেশি হয় বিশেষ করে চরাঞ্চলে যারা থাকেন তারা। chapinawabganj এর পদ্মার যে চর, যে জায়গাগুলো, তো সেই এলাকায় যারা বসবাস করেন তাদের এই সময় কিন্তু সীমাহীন দুর্ভোগ এবং কষ্ট কিন্তু তাদেরকে পোহাতে হয়। আমরা যারা শহরে হয়তো থাকি, তারা তাদের সেই কষ্ট সেভাবে বুঝতে পারি না, কিন্তু তারা মানে যারা এই মুহূর্তে সেই চরে প্রত্যন্ত এলাকায় যারা রয়েছেন তারাই ভালো জানেন। অনেক দিন থেকে সেদিকে যাওয়া হয়নি। আমি এই যে বন্যার সময় বেশ কয়েকবার যাওয়া হয়েছিল, তো তখন দেখেছিলাম সেই এলাকার মানুষ তখন কিভাবে কত কষ্টে কিভাবে দিন পার করে আর কি। যোগাযোগ ব্যবস্থা বলতে সেখানে তো একমাত্র অবলম্বন সম্বল নৌকা, তো সেই নৌকায় করে যাতায়াত করতে হয় এই সময়টাতে। একটা নৌকা মিস করলে অনেক সময় তখন পিছিয়ে যায়। আবার কেউ অসুস্থ হলে তাকে নিয়ে আসা কিংবা কোনো গর্ভবতী মহিলা থাকলে তাকে সঠিক সময়ে হসপিটালে নিয়ে যাওয়া, তো এই বিষয়গুলো কত যে ঝুঁকিপূর্ণ, তো সেই এলাকায় যারা থাকেন তারাই আসলে ভালো জানেন। তো আজকে এই যে বন্যার পূর্ব প্রস্তুতি এই বিষয় নিয়ে কথা হচ্ছে, তো আপনি আপনার মতামত বা মনের কথা লিখে জানাতে পারেন। আপনি আসলে কোন জায়গা থেকে কমেন্ট করছেন সেটা তো অবশ্যই লিখবেন। আর সেই সাথে আসলে আমরা কি করতে পারি এই বিষয়ে যদি আপনি কিছু লিখতে চান, তো সেটা অবশ্যই আপনি কমেন্ট করে লিখে জানাবেন আর কি। আর এই লাইভে আমি আপনাদের সেই পাঠানো মনের কথাগুলো আমি কিন্তু পড়ে দিতে চাই এবং অন্য বন্ধুদেরকেও জানাতে চাই আপনার সেই মনের কথাগুলো। তো ইতিমধ্যেই যেই বন্ধুরা আমাকে দেখছেন তাদের একটু দেখে নিয়ে রয়েছেন সাজ্জাদ আলম লিখেছেন, জয় ভাইয়া, ঢাকা থেকে নিয়মিত যুক্ত হলাম, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আর আপনিও ভালো মন্দ মিলে আছেন। তো যাই হোক, সবাই ভালো এবং মন্দের মাঝে আছি আর কি। সবার জীবনে সবসময় যে ভালো সময়, সেই ভালো সময় সবার কিন্তু যায় না, মন্দ সময়েও পার করতে হয় সবাইকে। আবার মানে এই কারো জীবনে বা কারো সাথে মন্দ সময়গুলো একটু বেশি সময় থাকে বা বেশি কষ্টের মধ্য দিয়ে পার করতে হয়। আবার কেউ কেউ আছে যে ভালো সময়ের মধ্য দিয়েই বেশি পার করেন, মন্দ সময় কম থাকে আর কি। তো আমরা যদি সেই মন্দ সময়গুলো যদি মানে পাশ কাটিয়ে যেতে পারি বা সেখান থেকে উত্তরণ করার চেষ্টা করি, তাহলে নিশ্চয় আমরাও সেখান থেকে উত্তরণ করতে পারি আর কি, কিছুটা হলেও। আমার সাথে রয়েছেন সাজ্জাদ আলম, আবারও লিখেছেন, রাস্তা নষ্ট, বৃষ্টি হলে পানি উঠে যায়, ঢাকা বেশি দেখা যায়। আচ্ছা, হ্যাঁ, ঢাকা শহরে বৃষ্টি হলে যেটা হয় যে রাস্তার ওপর পানি জমে যায়, সেটা দেখা যায় এই বর্ষাকালে বেশি, সেটা লিখেছেন। এখন কিন্তু শুধু ঢাকা নয়, অন্যান্য বড় বড় যে শহরগুলো সেগুলোতেও কিন্তু এই যে বৃষ্টির পানি অনেক বেশি যখন হয় তখন দেখা যায় এই যে হাঁটু পানি চলে আসে। তো এটার পেছনে আমাদের নিজেদেরও অনেক কি বলবো কার্যকলাপ রয়েছে।
কার্যকলাপ বলতে নিজেদের বলতে যারা ওই পানির যে স্বাভাবিক প্রবাহ সেটা বন্ধ করে দিই আর কি। পানি যেগুলো হয় সেই পানিগুলো তো একটা নির্দিষ্ট পথ দিয়ে আশেপাশে ডোবা নালা খাল বিল সেগুলোতে চলে যায়, কিন্তু সেই পানিগুলো যাওয়ার পথগুলো যখন বন্ধ করে দিই, নদী নালা আশপাশ বা ডোবা খাল বিল যেগুলো বন্ধ করে দিই এবং বন্ধ করে দিয়ে ভরাট করে দিয়ে যখন কোনো স্থাপনা তৈরি করি, তখনই কিন্তু পানি তার সেই নির্দিষ্ট জায়গায় যেতে যখন পারে না তখন সেটা রাস্তায় থেকে যায়। তো সেটার কারণে দেখা যায় যে দুর্ভোগ পোহাতে হয় অন্যান্য সাধারণ মানুষকে। তো আমাদের আশেপাশে এইরকম যদি হয় তো নিশ্চয় আমাদের নিজেদের সবার স্বার্থে সবাইকেই প্রতিবাদ করা উচিত যে এইটা করছেন কেন, বা এইটা যারা সমাধান করতে পারবে তাদেরকে জানানো যে এই কাজটা করছে যেটার কারণে সবাইকে ভুক্তভোগী হতে হবে, সাফার করতে হবে পরবর্তীতে। তো সেটার জন্য যেন পদক্ষেপ নেওয়া হয় আর কি। মানে আমরা প্রতিবাদ করলেই কিন্তু সম্ভব আর কি। চেষ্টা করতে পারেন। রয়েছেন আমার সাথে ওমর আলী চৌডালা থেকে লিখেছেন যে প্রিয় দাদু ভাই তুমি কেমন আছো? হ্যাঁ এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? পরবর্তী কমেন্টে নিশ্চয় লিখবেন। সোহান ইসলাম রয়েছেন, হাই ভাইয়া আমি গান শুনতে চাই। আচ্ছা, কোন গানটি শুনতে চান? গানের নাম নিশ্চয় পরবর্তী কমেন্টে আপনি লিখে জানাতে পারেন আমাকে। রয়েছেন ওমর আলী আবারও লিখেছেন যে বন্যায় প্লাবিত হয়েছে হাজার হাজার মানুষ ও বাড়িঘর, আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। হ্যাঁ, যারা বিপদ হয়তো আজকে অন্য কারো হয়েছে, অন্য কোনোভাবে আমিও হয়তো কোনো এক সময় বিপদে পড়তে পারি। তো এখন যারা বিপদে পড়েছে তাদের সাহায্যে যদি এখন আমরা এগিয়ে আসি, তো সেই মানুষগুলো নিশ্চয়ই কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে আমাদের সাহায্যে এগিয়ে আসবে। হয়তো শহরে যখন আছি বা মনে করছি যে আমি নিরাপদ জায়গায় আছি, আমার সেভাবে বিপদ আপদ নেই, কিন্তু প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে বিপদে পড়ে, বিপদ আসে, সেটা হয়তো তাৎক্ষণিক বুঝতে পারেন না, কিন্তু কোনো না সময় কোনোভাবে আমরা সেই বিপদের সম্মুখীন হয়। ওই সিংহ এবং ইঁদুরের কথা নিশ্চয় মনে পড়ার কথা, সেই গল্পের কথা। সিংহ যেমন ভেবেছিল যে সেই ছোট্ট প্রাণীটি কিভাবে যখন তাকে বলেছিল যে আমিও আপনার সাহায্যে এগিয়ে আসব, তখন সিংহটা যেমন হেসেছিল যে তুমি ছোট্ট প্রাণী, কিভাবে তুমি আমার সাহায্যে এগিয়ে আসবে। তো একটা সময় ঠিকই সেই ইঁদুরটি সিংহের বিপদের সময় এগিয়ে এসেছিল। তো আজকে হয়তো যাদের মানে কাউকে অবহেলা যদি করি বা এড়িয়ে যাই, তো এক সময় না এক সময় সেই যাকে ছোট মনে করছি, তো তারাও হয়তো কোনো না কোনোভাবে আমাদের বড় কোনো বিপদে এগিয়ে আসবে আর কি। তো একে অন্যের জন্য আমাদেরকে মানে কাজ করা উচিত আর কি। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা লিখেছেন। আর আরও লিখেছেন যে আমরা দূষিত পানি পান থেকে বিরত থাকব। অবশ্য আমাদের সবাইকে দূষিত পানি পান করা থেকে বিরত থাকতে হবে, কারণ পানির অপর নাম জীবন। আর সেই পানি যদি নিরাপদ না হয় তাহলে সেই পানি আমাদের প্রাণনাশের কারণ হতে পারে। নিরাপদ পানি মানে আমরা যে পানিগুলো খাই, তো সব পানি কি নিরাপদ হয়? সব পানি নিরাপদ নয়। যেমন আমরা হয়তো টিউবওয়েল থেকে বা বিভিন্নভাবে আমরা বিভিন্ন উৎস থেকে যে পানিগুলো পাই, তার সেই কিছু মানে সব উৎসের পানি কিন্তু নিরাপদ নয়। যেমন নদী নালা, তারপরে খাল বিল, এগুলোর পানি সাধারণত নিরাপদ নয়। সেগুলো যদি আমরা পান করতে চাই তাৎক্ষণিক, তাহলে সেটাকে ফুটিয়ে বা বিভিন্নভাবে সেটাকে নিরাপদ করতে হয়। তবে নিরাপদ উৎস যেমন টিউবওয়েল এবং নলকূপ বা কুয়া যেগুলো বলি, সেগুলোর মাধ্যমে আমরা কিন্তু নিরাপদ পানি পাই। তারপরেও chapinawabganj এর অনেক অঞ্চলে সেই টিউবওয়েলের পানিতে কিন্তু আর্সেনিক আসে, যদিও তাৎক্ষণিকভাবে সেটা আমাদের শরীরে প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে সেই পানি পান করার কারণে সেই আর্সেনিক কিন্তু আমাদের শরীরে অন্য কোনো রোগ আসার ক্ষেত্রে প্রভাবক হিসাবে কাজ করে, বা আর্সেনিকই অনেক সময় আমাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ যেগুলোকে অসুস্থ করে দিতে পারে, বিকল করে দিতে পারে আর কি। তো এখন সেই নিরাপদ পানি পান করার কথা বলেছেন, অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয় আমরা সবাই নিরাপদ পানি পান করার চেষ্টা করব। রাত্রে যেই পানি আমরা খাই, বিশেষ করে গ্রামাঞ্চলে এই প্রচলনটা আছে যে একই গ্লাসে পরিবারের সবাই পানি পান করি, আবার সেই পানির গ্লাসটা একটা যে জায়গাতে রাখি, তো সেই জায়গাতে রাত্রে দেখা যায় অনেক সময় টিকটিকি তেলাপোকা এগুলো হাঁটা চলাফেরা করে। তো সেই গিলাসটা এমন জায়গাতে রাখা যাতে ওই তেলাপোকা বা অন্যান্য কীটপতঙ্গ সেই গ্লাসের আশেপাশে না আসে, বা জীবাণু বহন করে যেই পোকাগুলো, তো সেগুলো যেন না আসতে পারে। আর পানি খাওয়ার সময় অবশ্যই সেটা পরিষ্কার করে খাওয়া। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। রয়েছেন আমাদের সাথে মিজান রহমান, লিখেছেন যে ভাইয়া আমার গ্রামের রাস্তা ধান লাগানো যাবে এমন কাদা হয়ে আছে। chapinawabganj এর অনেক রাস্তা এখনও মানে সেভাবে হয়নি, মানে পাকা হয়নি। আমরা শহরের যে রাস্তাগুলো সেগুলো পাকা দেখি, কিন্তু প্রত্যন্ত গ্রামাঞ্চলে, বিশেষ করে বরেন্দ্র অঞ্চল কিংবা এইদিকে চরাঞ্চলের অনেক জায়গায় এছাড়াও আরও যে প্রত্যন্ত অঞ্চলগুলোর কথা বলি, সেই জায়গাগুলোতেও দেখা যায় যে এই পানির কারণে, মানে যখন পানি হয় তখন কিন্তু ওই কাঁচা রাস্তার কারণে কর্দমাক্ত হয়ে যায় এবং অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয় সেই রাস্তাগুলোতে। তো নিশ্চয় আপনি আপনার সেই এলাকার যেই রাস্তাটা সেটা সংস্কার বা নতুন করে তৈরি করার জন্য, পাকা করার জন্য অবশ্যই যে আপনার স্থানীয় প্রশাসন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করুন। মানে আপনি হয়তো একাই পারবেন না, আপনার এলাকার আরও সবাইকে সাথে নিয়ে, যারা সুধীজন রয়েছেন তাদের সাথে নিয়ে আপনি তাদের মাধ্যমে বা তাদের সাথে নিয়ে স্থানীয় প্রশাসনকে বলে আপনি সেই রাস্তাটি পাকাকরণের জন্য উদ্যোগ নিতে পারেন এবং সেটি করতে পারেন আর কি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রয়েছেন ওমর আলী, আবার লিখেন চোডালা থেকে, আমার প্রচণ্ড জ্বর আর শরীর ব্যথা জর্জরিত, এখন প্রায় স্বাভাবিক একটা রোগ হয়ে গেছে। এ সময়ে অনেকেই দেখছি জ্বর, সর্দি এগুলো কিন্তু হচ্ছে এবং জ্বরটা প্রচণ্ড জ্বর, ডেঙ্গুর প্রাদুর্ভাবও কিন্তু chapinawabganj এ রয়েছে। chapinawabganj এ প্রতিদিনই অনেক ডেঙ্গু রোগী শনাক্ত হচ্ছে, যেমন গত 24 ঘন্টায় 26 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে আর কি। অনেকেই আছেন হয়তো ডেঙ্গু রোগ হয়ে থাকতে পারেন কিন্তু পরীক্ষা নিরীক্ষা না করার কারণে থেকে গেছেন। তো এই জন্য একটু সাবধান থাকা এবং এই সময়ে বৃষ্টিতে দীর্ঘক্ষণ ভিজে না থাকা, সিজনাল কোনো রোগ হয়ে গেলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিয়ে সেটা থেকে দ্রুত সুস্থ হওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, জ্বর ঠান্ডা হলে আপনার অনেক বড় কিছু ক্ষতি হয়ে যাবে না, তবে একটু ভোগান্তি বা কষ্ট তো সহ্য করতেই হয়। আর এটার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে এবং যথাসময়ে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর এই যে বিশেষ করে সর্দি এবং জ্বর এগুলো অনেক সময় ছোঁয়াচে হয়, একজন থেকে আরেকজনের ছড়িয়ে যায়, তাই নিজে একটু সাবধান থাকা যাতে আপনার মাধ্যমে পরিবারের অন্যরাও আবার আক্রান্ত না হয়ে যায় আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, হাতে সময় নেই। আগামী সপ্তাহে আবারও আপনাদের মাঝে ফিরে আসব, কথা হবে নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে এবং আরও অনেক কথা হবে আপনাদের সাথে। তো আজকের মতো জানাচ্ছি শুভরাত্রি।